হাই দীনবন্ধু, আজ বিকেলে আবারও ঘুরতে বেরিয়ে পড়লাম। তো আমি কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদের ভিডিওর মাধ্যমে সবই দেখাবো এবং তোমরা ভিডিওটি পুরোটা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর আমার চ্যানেল নতুন যারা ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
গাইজ, এটি হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, আমাদের বাড়ি যাওয়ার। আর তোমরা কমেন্ট করে জানাবেন আমাদের গ্রামের রাস্তাটা কীরকম লাগলো আপনাদের। আর এইটা হচ্ছে আমাদের স্কুল, প্রাথমিক বিদ্যালয়, যেখানে আমরা পড়াশোনা করেছি। তো চলো, আর এটা হচ্ছে আমাদের গ্রামে ঢোকার মেন রাস্তা। দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা খুবই খারাপ। তো চলো, আর এইটি হচ্ছে মায়ের মন্দির, মা কালীর। এর ভিডিও আমি অন্য একদিন দেখাবো তোমাদেরকে, এর ভিতরে মা মা কিরকম দেখতে আমাদের। আর এটি হচ্ছে আমাদের বড় পুকুর। তো এখন পুকুরে পুরো জল ভরা আছে। পুকুরের একটি কাহিনী আছে বড়, এটাও পরে তোমাদের একদিন দেখাবো। আর জমিতে যাওয়ার সময় এই ছাগলটি দেখতে পেলাম যে ঘাস খাচ্ছিল, তার ছোট একটি ক্লিপ আপনাদেরকে শেয়ার করলাম। চলো দেখতে থাকো। তো এখন ধান তো কাটা হয়ে গেছে, এখন মাঠ পুরোটাই ফাঁকা। আর এখানে একটি গরু চড়ছিল, বাছুর, তো তারও একটি ক্লিপ তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখো মাঠে কিছুই নেই, তবুও চড়ে বেড়াচ্ছে। আর এটি হচ্ছে আমাদের সরিষা জমি।
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তো তোমরা কমেন্ট করে জানাবেন সরিষা কেমন হয়েছে এবং কীরকম লাগছে দেখতে। আশা করি সর্ষের ফুল দেখতে ভালোই লাগে। তো চলো, আজ বিকেলবেলা হয় তা তো কোনো কথাই নাই, তার সৌন্দর্য পুরোটাই আলাদাই হয়, একটি পুরোটা আলাদাই রূপ হয় তার। আর তার সঙ্গে এই একটি পেঁয়াজের জমি, সরি পেঁয়াজ নয়, রসুনের জমি এটা। তো রসুন গাছগুলোতে এখানে ওষুধের দরকার আশা করি।
তার সাথে একটি পেঁপে গাছ ছিল সাইডে, পেঁপে গাছে সিম গাছ দেওয়া হয়েছে। তো সিমে ফুল এসছে এবং সিমও ধরতে লেগেছে। তো চলো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। তো এই দেখো সিমও ধরেছে। তো সিম কার কার ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনে আমাদের বেগুন জমি আছে, চলো বেগুনের জমি তোমাদেরকে দেখাবো এবং বেগুন কীরকম সাইজ হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো মানে দেখতে থাকো। হচ্ছে বেগুন গাছ। তো চলো দেখো, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। আর এই দেখো বেগুন ধরেছে গাছে, তো বেগুনের সাইজ খুবই ভালো লাগলো দেখে এবং এখান থেকে বেগুন তুলে নিয়েও যাব। তো চলো দেখো বেগুন দেখেছো কত বেগুন ধরেছে গাছে। এরকম প্রচুর গাছ আছে বেগুনের, মোটামুটি আট ন কাঠা জায়গা আছে বেগুনের। আর এটা কি বেগুন অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। বেগুনটা সাইজটা দেখে নাও, পুরো গোল বল টাইপের, দেখতেই পাচ্ছে। তোমাদের আরেকটি দেখাচ্ছি, এটা হয়তো বুঝতে পারলে না, এটা ভালো করে দেখো, পুরোটাই গোল টাইপের, দেখো পুরো ডিম টাইপের বেগুন, বেশি লম্বাও নেই, দেখতে পেয়েছো? এটা কি বেগুন জানা থাকলে বলবেন। তার সাথে আছে কপি, ওলকপি। তো ওলকপি খাওয়ার মতো হয়ে গেছে সাইজ, বিক্রি করার মতো। আর এইটি হচ্ছে আমাদের ডন,
আস্তার।
দেখো তার সঙ্গে আছে ওর দাদা কিষান, আর সামনে যে এটা যে ডন বললাম তার নাম হচ্ছে শান্তনু। ওই যে আসছে দু ভাই, দেখো পুরো ডনের মতো হাঁটা চলা।
হ্যাঁ, এদিক কর।
ঠিক আছে, তো এটি হচ্ছে আমাদের খেলার মাঠ, যেখানে নাইটে ফুটবল খেলা হয়।
আশ্বিন মাসে মহলার আগের দিন নাইট হয় এই মাঠটাতে। আর তার সঙ্গে সাইডে ছিল কিছু কুল গাছ, যাকে আমরা বনকুল বলি। তোমরা কী কুল বলবে, কী কুল বলো সেটা অবশ্যই জানাবে। দেখো সাইজ কুলের, হেভি টেস্ট খেতে। তো কিষান কুল খাচ্ছে দেখো,
একটা ভিডিও দৌড়াই বেড়াগা, লাফাই বেড়াগা।
ওকে বললাম যে কুলের সাইজটা টেস্ট কীরকম, তো একটু বলার জন্য ও বলতে লজ্জা পাচ্ছিল। তো এই যে শান্তনু দেখো, অ্যাকচুয়ালি কুল গাছে প্রচুর কাঁটা হয় জানো তো, যে একটু কুল তুলবে হাত পা তো চিড়ে যাবে, এত পরিমাণে কাঁটা। আর কাঁটাগুলো একটু ব্যাকা টাইপের, হুক টাইপের কাঁটাগুলো, তার মধ্যে দিয়ে কুল তুলছে।
Hello guys,
এই দেখো,
গাইস, আমরা মাঠে এসেছিলাম। মাঠে বাড়ি যাওয়ার সময় আমরা দেখলাম এখানে অনেকগুলো বন ফুল গাছ আছে।
আর একে বলার জন্য বললাম, কি বলছে ওই নিজেই জানে না।
তাই আমরাও একটু বনকুল খেয়ে আপনাদেরকে মিষ্টি না টক সেটা স্বাদটা বলবো।
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
খুব অসাধারণ খেতে লাগে। আপনারাও কমেন্টে জানাবেন।
দেখো
হ্যালো গাইস, আমরা জবি জবি।
গাইস, তখন ভিডিওটি সম্পূর্ণ করতে পারিনি, আমি খুবই দুঃখিত।
ডন।
মোবাইলে সামান্য প্রবলেম দেখা দিচ্ছিলো, ওর জন্য ঠিকঠাক করে ভিডিও আমি শ্যুট করতে পারিনি এবং যেটুকু করেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং দেখিয়েছি। আর তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটি লাইক করে দেবেন। আর যারা নতুন এসছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর এরকমই আমার পাশে থাকবেন। আশা করি কালকে ভিডিওটি এর থেকেও ভালো আনবো এবং তোমরা দেখতে থাকো।